রমজান শেষ হয়ে গেল। আজকে রমজানের পরে আজকে আমরা সবাই চলে আসলাম ঈদগাহের মাঠে ঈদের নামাজ আদায় করার জন্য। ও প্রিয় বাবারা আমার, বন্ধুরা আমার, আজকে যে আমরা সবাই ঈদের নামাজ পড়ার জন্য চলে আসলাম বাবা, কারণ আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দিনটাকে আপনার আমার জন্য অত্যন্ত আনন্দের দিন দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, হে আমার মুমিন বান্দা বান্দিরা, আজকে তোমরা তোমাদের ছেলে মেয়ে স্ত্রী পুত্র সবাইকে নিয়ে তোমরা ভালো ভালো পোলাও কুরমা পাকিয়ে তোমরা আনন্দ করতে থাকো, তোমরা আনন্দ করতে থাকো। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দিনটাকে দিয়েছি তোমাদের আনন্দের দিন হিসাবে। জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? ও বন্ধু, আজকে যে আমরা চলে আসলাম ঈদের মাঠে ঈদের নামাজ আদায় করার জন্য, আজকে কিন্তু সবার জন্য আনন্দের দিন নয়, আজকে কিন্তু সবার জন্য ঈদগাহ নয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাস পেয়ে সে রোজা রাখলো না, রাত্রের বেলা তার নামাজ আদায় করলো না, ওই ব্যক্তি যেন আমার ঈদগাহ মাঠে না যায়। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। এ বাবা আমার, বন্ধুরা আমার, এই পবিত্র মাহে রমজান পেয়ে যারা আজকে রোজা রাখেন নাই, রাত্রের বেলা তারাবি নামাজ আদায় করেন নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মোতাবেকে আপনার ঈদগাহ আসার যোগ্যতা আপনার এখনো হয় নাই। এই জন্য বাবারা আমার, বন্ধুরা আমার, যারা দিনের বেলা রোজা রাখে নাই তাদের জন্য আজকে এই দিনটা কিন্তু আনন্দের দিন নয়। ও বন্ধু, সারা বছর গুনাহ করেছো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে এই একটি মাস সুযোগ দিয়েছে আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার জন্য। আল্লাহর কাছে ক্ষমা চেয়ে যেন আমরা আমাদের জীবনের গুনাহ মাফ করতে পারি, কিন্তু আমরা না না সেই সুযোগগুলো আমরা কাজে লাগাইতে পারি নাই, ওই সুযোগগুলো আমরা কাজে লাগাইতে পারি নাই। আজকে একটি মাস রমজান শেষ হয়ে গেল, আজকে ঈদের মাঠে আমরা সকলে আনন্দ সহিত চলে আসছি ঈদের নামাজ আদায় করার জন্য। অথচ অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই ঈদের দিনই তিনি কি করতেন একটু শুনে যান, একটু শুনে যান।
একটু শুনে যান, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ঈদের দিনে তিনি একটি মাস সিয়াম সাধনা পালন করার পরে যখন ঈদের দিন চলে আসলো, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঘোষণা করলেন, আগামীকাল তোমরা সকাল সকাল ঈদগাহ মাঠে চলে আসবা, আর ওই ঈদের জামাতের ইমামতি করব আমি উমর। জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? ওই উমর রাদিয়াল্লাহু তাআলা তিনি ঈদের দিন সকল মুসল্লি কেরামরা ঈদগাহ মাঠে চলে আসলেন, কিন্তু জামাতের সময় হয়ে গেল, আর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিন্তু ঈদগাহ মাঠে আসে না, তিনি ঈদগাহ মাঠে আসে না। সবাই ঈদগাহ মাঠে এসে আনন্দ করতেছে। হঠাৎ করে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খেয়াল করে দেখেন যে যেই ব্যক্তি নাকি ঈদগাহ মাঠে ঈদের ইমামতি করবেন, ওই ইমাম সাহেব এখনো ঈদগাহ মাঠে আসে নাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি করলেন, দৌড় মেরে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাড়িতে চলে গেলেন। গিয়ে দেখতেছেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঘরের দরজা লাগিয়ে তিনি এমন ভাবে হাউমাউ করে কান্নাকাটি করতেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলেন, উমর, আজকে তো ঈদের দিন, সবাই তো আনন্দ করতেছো, আপনি কেন কান্নাকাটি করতেছেন? ওই উমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলেন, আবু হুরায়রা, আজকে তো সবার জন্য আনন্দের দিন না, সবার জন্য কিন্তু আজকে ঈদের জামাত, ঈদের নামাজ নয়। যারা রোজা রেখেছে তাদের জন্য হচ্ছে আজকে ঈদগাহ মাঠ এবং ঈদের জামাত। যারা রোজা রাখে নাই তাদের জন্য ঈদের জামাতও না, ঈদগাহ মাঠে যাওয়ার সুযোগও নাই। এই জন্য আমি চিন্তা করতেছি, আমি উমর যে রোজা রেখেছি, না জানি আমার রোজা ঠিকই কবুল হয়েছে কিনা। ও বাবা, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জান্নাতের টিকিট পাওয়ার পরও তিনি এত কান্নাকাটি করলেন, তার রোজাটা কবুল হয়েছে কিনা এই চিন্তা তিনি এক টেনশন হয়ে পড়ে গেছেন। আজকে আপনি আমি জান্নাতের টিকিট পাবো দূরের কথা, জান্নাতের ঘেরানো পাই নাই, তারপরও আমরা এই রমজান মাসে আমরা রোজা রাখি না, আল্লাহকে ভয় করি না, আল্লাহর তাকওয়াকে ভয় করি না।